গাঁ*জা বাগানে পুলিশের বিশেষ অভিযান। ত্রিপুরাকে নেশামুক্ত এবং যুব সমাজকে নেশার করাল গ্রাস থেকে মুক্ত করতে খোয়াই ত্রিপুরা জেলা কল্যাণপুর থানার অধীন গোলাপ ঠাকুরপাড়া এলাকার গভীর জঙ্গলের মধ্যে প্রায় তিন একর জমিতে প্রায় চারটি প্লটে গাঁজা বিরোধী অভিযান চালায় পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, গোপন সংবাদের ভিত্তিতে এই গাঁজা বিরোধী অভিযানে ছিলেন তেলিয়ামুড়া পুলিশ আধিকারিক পান্নালাল সেন, কল্যাণপুর থানার ওসি তাপস মালাকার সহ বিশাল পুলিশ ও ত্রিপুরা স্টেট রাইফেলস বাহিনীর জওয়ানরা। প্রায় দু হাজার চারশো গাঁজা গাছ কেটে ধ্বংস করে পুলিশ ও ত্রিপুরার স্টেট রাইফেলস বাহিনীর জওয়ানরা। কল্যাণপুর থানার ওসি তাপস মালাকার জানিয়েছেন, এই গাঁজাগুলির দাম পনেরো থেকে কুড়ি লক্ষ টাকা হবে। এই গাঁজা কারবারির সাথে যুক্তদের গ্রেপ্তার করার জন্য পুলিশের তল্লাশি জারি রয়েছে।
আমরা আজকে গোপন খবরের ভিত্তিতে তল্লাশি চালিয়ে গোলাপ ঠাকুরপাড়ার এরিয়া গভীর জঙ্গল থেকে প্রায় তিন একর জমিতে মোট চারটা প্লটের মধ্যে প্রায় আড়াই হাজার আমরা নতুন গাঁজা গাছের প্ল্যান্টেশন ডেস্ট্রয় করেছি। আমি গিয়েছি, আমাদের নেতৃত্ব দিয়েছেন এসডিপিও তেলিয়ামুড়া শ্রী পান্নালাল সেন স্যার এবং আমাদের থানার বিভিন্ন অফিসার, উমেন কনস্টেবল, টিএসআর বাহিনী, আমরা যৌথভাবে উদ্যোগটা নিয়েছি। না, ওইটা তো ফরেস্ট ল্যান্ড ছিল, তাই আমরা ওই জায়গা থেকে আমরা ডেস্ট্রয় করেছি। আনুমানিক আজকের ডেটে প্রায় পনেরো বিশ লক্ষ টাকা হবে।
Bureau report, P B news.
Dream life hospital, ঠিকানা বর্ধমান রাজ কলেজ মোড়। যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান ড্রিম লাইফ হসপিটাল খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা ড্রিম লাইফ হসপিটালে। বিদেশি মেশিন দ্বারা আইসিইউ, অপারেশন থিয়েটার এবং প্যাথোলজি ল্যাব চব্বিশ ঘন্টায় নিয়োজিত। এছাড়াও স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। উন্নত মানের পরিষেবা প্রদান করার জন্য আমাদের ডাক্তারবাবু, মেডিকেল স্টাফ এবং সিস্টাররা সকলেই বদ্ধপরিকর। যোগাযোগ করুন seven three one nine five two five one one zero অথবা nine seven three four seven six double two two one এই নম্বরে।